হ্যালো বন্ধুরা, নমস্কার সবাই রে। আপনারা সবাই ভালো আছেন নি? ওই দেখোকা, আমরা এখন রেডি হয়ে গেছি, এখন আমরা বাড়াই যাইমু। আজকে আমার সম্বন্ধিকের গায়ে হলুদ বা কেউ কয় নদীবাস বা গাত্রহরিদ্রা। তো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাইরাম গিতারার বাসাত। এই দেখোকা, আমরা আইছি এখন আমার শ্বশুর বাড়ি। এই দেখোকা আমার কিউট শালি, তাই এখন পুরাপুরি রেডি, একবারে প্রস্তুতি ডান। আমরা এখন বোয়াত অপেক্ষা করলাম। ওই দেখোকা আমরা মেইন আকর্ষণ, আমরা সুন্দর দা, আমরা সুন্দর দা আগে ফ্রি। এখন ওই দেখোকা আমার দুই শালা সৌমিক আর সৌরভ, আর ও আমার সম্বন্ধিক। ও আমরা সব বইছি একটা রুমের মাঝে বইয়া হলে গপ করা, যে যার মতো গল্প করা। এখন সব বৌদি সকল লইয়া একটা ফটো তারা। এখন আমিও গেলাম বৌদি তারার লগে, ও আমার জামাই বউ আসেন লগে, ও আমার মৃত্যু বৌদি, ও আমার বৌদি, ও আমার শালিকা। এখন আবার সবাই আমরা বররে আনিয়া সুন্দরতারে আনিয়া আমরা সবাই মিলেমিশে একবার আবার করতাম। ওই দেখোকা আমার জেঠি শাশুড়ি আর আমার সুন্দরদা, আমার তিন সম্বন্ধিক, আমরা পূর্বা, আমার শালির মেয়ে, সবাই এখন প্রস্তুতি নিরা, কেক কাটা হইব। এখন সবাই মিলিয়া কেক কাটা শুরু করবা। এখন পুরা পরিবার গেছুন। এখন আমার জেঠি শাশুড়ি আশীর্বাদ দিরা আমার সম্বন্ধিকরে। এখন কেক কাটছুন। এখন আমার জেঠি শাশুড়ি কেক খাওয়াইয়া দিরা সুন্দর তারে। সবাই একে একে সবাই কেক খাওয়াইয়া দিরা। এই মুহূর্তটা খুব মায়ের ছেলেরা আদর করা খুব একটা ভালো মুহূর্ত। ও হইছেন গিয়া বরের সব বন্ধু ক্লাসমেট। ও আমার মনা কাকা, আমার কাকা শ্বশুর কাকি আর আমার শালা আদর। এখন আমরা আইছি। সুন্দর তাই কইরা আমার কেক খাওয়াইয়া দিই না, তোমরা অন্য কিছু খাওয়াও, তাই কেক খাইতে পারেন না। কিন্তু আমার পোয়াপুরি তো কেক খাইতো, অন্য কিছু খাইতো না। তা আমি সুন্দর তারা কইরা সুন্দর আমার পোয়াপুরির কিছু খাওয়াই না যেন অন্য কিছু, আপনি একটু কেক দিলেন তারা। ও সুন্দর দায় কেক দিবা এখন আমার পৃথ্বীরাজ রে, আমারে খাওয়াইয়া দিরা এখন সুন্দর দা।
ও আমার ফুয়া কেক খুব ভালোবাসে, আমার ছেলেটা। আমার মেয়েটাও কেক খুব পছন্দ করে, তারা অন্য কোনো আকর্ষণ নাই, তারা কেক খাইতা। আমি টাটা দিলাম সবাই রে। ওই দেখো বর্দা, ও আমার আর কাকা শ্বশুর দুলাল কাকু, ও আমার দাদা বৌদি, আমার শাশুড়ি কাকি শাশুড়ি, ও আমরা চিল্লার পার্টি লইয়া সুন্দরদা আমরা বইয়া বইয়া ভিডিও করলাম আর দেখলাম। ওই দেখো আমার কিউট বাগনি বাতিজি, আমার শালি, ও আমার শালি, ও আমার বর্দি। তার সুন্দর দ্বারা এখন হলুদ মাখাইয়ে দিরা আকে এজ ইউজুয়াল যেটা আমরা সবাই করি। ও আইসেন আর একজন অতিথি গেস্ট, ও তারা দুই ভাই, আমার দুই শালা সুন্দরদার লগে, সুন্দরদার মামার ঘরের বাড়ি তারা, জৈন্তা বাড়ি তারার। ও আমরা বরদাদা ভাই বৌদি, হ্যাঁ বৌদি হাই হইরা, তাইরা একজন ইউটিউবার, ব্লগিং করুন। এখন আমরা খাওয়াত বই গেছি, দেখো খাইরাম। ও আমরা সবাই এখন খাওয়াত বইছি। আবার আমরা আইছি ফিরিয়া স্টেজও, এখন সবাই একে আস্তে আস্তে ফটো সেশন করা, ফটো তুলরা সবাই মিলিয়া। ওই দেখো আমরা মেইন আকর্ষণ, আমরা সুন্দর দা, কি আসি সুন্দর তার মুখ। এখন আমরা যাওয়ার সময় হয়ে গেছে, তো কইলাম আমরা কয়টা ফটো তুলিলাই, ও ফটো তুললাম আমরা এখন। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমরা লাগে আশীর্বাদ করবা। আমরা ব্লগ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। Tata bye.